হ্যালো বন্ধুরা, সবাইকে happy new year. দেখো আমরা এখন কেকের দোকানে দাঁড়িয়ে আছি। তো আজকে আমরা অন্য কোথাও ঘুরতে যাইনি জানো তো, আজকে যাচ্ছি আমার বাড়ি, মানে আমার বাপের বাড়ি। তো আমার ভাইয়ের জন্মদিন, আজকে একটা স্পেশাল দিনেই ওর জন্মদিন, তাই একটা কেক নিয়ে আর ঐশী দেখো সবাইকে টাটা করে চলে গেলাম আমাদের বাড়ি। আর ঐশী তো মামার বাড়ি এলেই কান্নাকাটি করে, কোল থেকে নামতেই চায় না। আর তোমার দাদাভাই তো দিয়ে চলে গেল। দেখো ড্রেস চেঞ্জ করে এবার বসে আছি। আর ঐশী একটা খেলনা পেয়েও দিদুনের সাথে খেলছিল। যেহেতু আমরা বেলা করে এসেছি অনেকটাই, আমার মায়ের রান্নাবান্নাও হয়ে গেছে সব। আর আমাদের বার্থডে বয় ওখানে বসেছিল, ওকে বললাম রেডি হতে। বাকিরাও সবাই আসবে দুপুরে। আর এখন তো 12:45 মতো বাজে, তাই ওকে বলছি এখন যদি সবাই আসে তাহলে এখন কেকটা কেটে নিতে, কারণ রাত্রিবেলা কাটলে আর কেউ থাকবে না। আর আমরাও বিকাল বিকাল করে বেরিয়ে পড়বো। এখন ঠান্ডা যেহেতু, ঐশীকে নিয়ে আর রাত বেশি করি না, বাইরে থাকি না। এই যে ভাইয়ের গার্লফ্রেন্ড, ও একটা কেক নিয়ে এসেছিলো, আর ওই সব গুছিয়ে দিচ্ছে। তো আমার ভাইটা দেখতে দেখতে কত বড় হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো। আর এই যে বন্ধুরা সবাই চলে এসছে। আর এই যে কেক কাটা এবার শুরু হবে।
Happy birthday Topo, happy birthday Topo, happy birthday to you.
তো ভাই কত লজ্জা পাচ্ছিলো কেক কাটার সময়, কেন ও যখন ছোট ছিল, সেই অনেক ছোট ছিল, তখন কেক কেটে এরকম জন্মদিন করা হতো। নাহলে মা এমনি রান্না করে দিয়েছে কতবার। আর আমার বিয়ের পর থেকে কিন্তু আমি ওর জন্মদিনে আসিনি, মানে আসতে পারি না আর কি। এই সময় ওর 1 জানুয়ারিতে জন্মদিন, তো আমি এই সময় ঘুরতে চলে যেতাম। আর আজকে ঐশীকে নিয়ে এসেছি, তো খুব মজা হচ্ছে। তো ঐশীরও প্রথম মামার বার্থডেতে আসা। আর আজকে জন্মদিনে কী কী রান্না হয়েছে দেখো, রাইস ছিল আর পায়েস করেছে এখানে। এখানে 5 রকম ভাজা, চাটনি, মাংস আর পাঁপড়, মিষ্টি ছিল। আর বাকিরা তো সবাই খেতে বসে পড়েছে। তো কাকা কাকিমাদের সবাই চলে এসেছিলো, আর আমিও খেতে বসে পড়েছি। আর মাম্মা তো ঘুমোচ্ছিলো, ঘুম থেকে ও উঠে দেখো আমাদের মধ্যিখানে বসে পড়েছে। তো আমার মায়ের এখনও খাওয়া হয়নি, আমার মা শেষে খাবে। তো ওকে একটুখানি করে দিচ্ছিলাম, খায়নি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো আমরা আবার বসে একটু গল্প করছিলাম। তো দাদু আবার চলে এলো। তো দেখো ঐশী খুব খুশি হয়ে গেছে ওর দাদুকে দেখে। আর ওকে একটু সাজিয়ে দিলাম, মানে টুপি প্যান্ট পরিয়ে দিলাম, ও দাদুর সঙ্গে একটু ঘুরতে যাবে। তারপর দেখো দাদুর কাছ থেকে ঘুরে এসে দাদু দিয়ে চলে গেছে। তারপরে ওকে আবার এই জামাটার ওপরে ওই জামাটা পরিয়ে দিলাম, কেন এখন 4:30-র মতো বাজে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আবার মোজাটা পরিয়ে দিচ্ছি। আর দেখো কি অবস্থা করেছে, কত খেলনা নিয়ে বসে আছে। দেখো আমাদের বাড়িতে গেলে আমার মায়ের কাজ বাড়িয়ে দেয়। একটু করে বিস্কুট খাচ্ছে, গোটা বিছানায় গুঁড়ো ফেলে ভর্তি করে দিয়েছে। তারপর বাবাকে ফোন করেছি, ওর বাবাও আনতে চলে আসবে। তো বাবা একটু কাজের জন্য কলকাতায় গেছিলো, সোজা ওখান থেকে চলে আসবে এখানে।
আর এইদিকে তোমার দাদাভাই তো আমাদেরকে আনতে চলে এসেছে। আর দেখো ঐশীর কাণ্ড, ওর বাবাকে দেখে দুষ্টুমি তো আরও বেশি বাড়িয়ে দিয়েছে। আর বললাম না তোমাদের দাদাভাই কাজে গেছিলো কলকাতায়, তাই দুপুরে খেয়ে যায়নি, তাই এখন খেতে দিয়ে দিলাম। তো এখন 6টার মতো বাজে, আবার তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরোতে হবে। যে খাওয়া হয়ে গেছে। আর আমি তো ব্যাগটা গুছোচ্ছিলাম, আর ঐশীর কাণ্ড দেখো, দিদার বিছানাতে যত খেলনা পেরেছে সব বিছিয়ে রেখেছে, সেগুলো গুছোতেই দিচ্ছে না। তো চলো ঘরে গিয়ে দেখা হচ্ছে আবার। এই যে আমরা ঘরে চলে এসেছি, আর তোমার দাদাভাই এসেই কাজে ব্যস্ত হয়ে পড়েছে, কম্পিউটার নিয়ে বসে পড়েছে। আর ঐশী দেখো সেই ডিপেটা পেয়েছে যে ছাড়ছেই না, এখানে এসেও খেলে যাচ্ছে। তবে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বাই।